আসসালামু আলাইকুম, আমি Habibur Rahman. আমি এখন আছি হচ্ছে নভোসিবিরস্ক এগ্রিকালচার ইউনিভার্সিটি। এই এগ্রিকালচার ইউনিভার্সিটিতে প্রায় মানে সব ধরনের সাবজেক্টে আছে, আপনি এখানে সব ধরনের সাবজেক্টে পড়তে পারবেন। আপনি অনার্স, মাস্টার্স যে যাই করতেছেন করতে পারবেন। এখানে এই হচ্ছে মেইন বিল্ডিং, মেইন বিল্ডিং সামনে দাঁড়ায় আছি। মাত্র ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টের হেডের সাথে কথা বলে আসলাম। ওদের সাথে খুব ভালো সম্পর্ক আছে আমার। তো এই ইউনিভার্সিটি সম্পর্কে যারা যারা হচ্ছে অ্যাডমিশন নিতে চান তারা নিতে পারবেন। এই ইউনিভার্সিটির টিউশন ফি আপনার 1,60,000 রুবল ছিল, এটা এখন বেড়ে হয়তো 1,80,000 বা 1,90,000 হতে পারে। আর এরা গভর্নমেন্ট হোস্টেলও প্রোভাইড করবে, হোস্টেল অ্যাভেলেবল আছে। এই হচ্ছে ইউনিভার্সিটির ক্যাম্পাসের মধ্যে এখন আছি। এই ইউনিভার্সিটির হোস্টেলটা আপনার হচ্ছে ক্যাম্পাসের মধ্যে আছে, ক্যাম্পাসের মধ্যে একদম আপনার 5 মিনিট 7 মিনিটের ডিস্টেন্স এখানেই আছে। আর এই ইউনিভার্সিটিতে আপনার আপনার ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করার পরে আপনারা হচ্ছে মেইন কোর্সে কেউ যদি ইংলিশ মিডিয়াম পড়তে চান, ইংলিশ মিডিয়াম এখানে অ্যাভেলেবল নাই, ইংলিশ মিডিয়াম ইউনিভার্সিটি অ্যাভেলেবল নাই, আপনার ল্যাঙ্গুয়েজ কোর্সে আসতে হবে। ফেব্রুয়ারি ইনটেক এবং সেপ্টেম্বর ইনটেক দুই ইনটেক আর স্টুডেন্ট নাই। তো যারা আগ্রহী আছে তারা আসতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই ইউনিভার্সিটির একটা জিনিস খুবই ভালো লাগছে, যে ইউনিভার্সিটির যে পড়াশোনার মানটা এটা খুবই ভালো। এগ্রিকালচার ইউনিভার্সিটির পড়াশোনার মান এটা খুবই ভালো, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এই হচ্ছে এগ্রিকালচার ইউনিভার্সিটি মেইন বিল্ডিং, এবং এদের সকল অন্যান্য যে ইনস্টিটিউট যে আছে, যে বিল্ডিংগুলো আছে, একাডেমিক বিল্ডিংগুলো, এগুলো সব ক্যাম্পাসের আশেপাশেই, বেশি দূরে যাওয়ার দরকার নেই। আপনারা সকালে ঘুম থেকে উঠে রিল্যাক্সে করে ক্লাসে যেতে পারবেন। আর এদের সপ্তাহে ক্লাস হয় হচ্ছে আপনার 5 দিন, 2 দিন ছুটি থাকবে। আর এটা ডিপেন্ড করে যে কয় ঘন্টা ক্লাস হবে, 4 ঘন্টা ক্লাস হয়, কোনো সময় 3 ঘন্টা ক্লাস হয়। তো আপনাদের ক্লাস কাজ শেষে আপনারা হচ্ছে এখানে কাজ টাজ করতে পারবেন, কাজ নিয়ে কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ, এখানে এসে কাজ করতে পারবেন আরামসে। কিন্তু প্রবলেম হচ্ছে একটা যে আপনাদের এখানে এসে প্রপারলি পড়াশোনা করতে হবে, শুধু কাজের ধান্দায় আসলে কিন্তু হবে না। এই ইউনিভার্সিটিতে আপনার পড়াশোনা করবেন, জাস্ট মানে ক্লাসটা অ্যাটেন্ড করবেন ঠিক মতো, বাদ বাকি সব কাজ করবেন, কোনো সমস্যা নেই। তো ধরেন যে যদি দিনে যে যে 4 দিন বা 5 দিন দিনে ক্লাস থাকবে, আপনি ওই কয়দিন আপনি রাতে রাতে কাজ করলেন, আর যখন আপনার ছুটি থাকবে তখন দিনে কাজ করলেন, এভাবে মেনটেন করে আপনি কাজ করতে পারবেন। তো এই হচ্ছে নভোসিবিরস্ক স্টেট এগ্রিকালচার ইউনিভার্সিটির বিষয়টা। আর হোস্টেল ফি এখন অনেক লেস, খুব একটা বেশি না, এবং অন্যান্য কস্ট যেগুলো আছে খুব একটা বেশি না। আমি এমন টাইপের ইউনিভার্সিটিতে স্টুডেন্ট অ্যাডমিশন করে না যেখানে তাদের খরচ অনেক বেশি, তারা কাজ করে তুলতে পারবে না, এরকম কখনোই হবে না। তারা যে কাজ করে যেন কিছু টাকা ম্যানেজ করে যেন হচ্ছে দেশে পাঠাতে পারে, বা দেশে না পাঠালে অন্তত নিজে যেন ম্যানেজ করে নিজের পকেটে রাখতে পারে ডিপোজিট হিসেবে নেক্সট টিউশন দেওয়ার জন্য। তো এই হচ্ছে ওভারঅল বিষয়। আপনারা যারা আসতে চান তারা আমার সাথে কমিউনিকেশন করতে পারেন, আমি আশা করি আপনাদের হেল্প করতে পারবো। আর আপনারা চাইলে আমার ঢাকাতে যে অফিস আছে আপনার অফিসে যেতে পারেন। তো এই হচ্ছে ওভারঅল বিষয়। আর নেক্সট টাইম আপনার অন্য অন্য কোনো ইউনিভার্সিটি ভিজিট করলে আপনাদের অবশ্যই সেটা দেখাবো এবং বলার চেষ্টা করবো ওই ইউনিভার্সিটি সম্পর্কে। তো যাই হোক, এই ইউনিভার্সিটিতে আমার কিছু স্টুডেন্ট আসছে, বেশি না, অল্প কিছু স্টুডেন্ট আছে, এবার ওরা অনেকগুলো স্টুডেন্ট নিবে আর কি। আচ্ছা, আমি এখন নভোসিবিরস্ক স্টেট এগ্রিকালচার ইউনিভার্সিটির মধ্যে আছি। আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন এরা মানে নভোসিবিরস্কে বা রাশিয়ার অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো আছে তারা এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং কিভাবে যায়, because পুরো রাশিয়াতে আপনারা জানেন যে এখানে অনেক শীত হয়, অনেক ঠান্ডা। তো ওরা এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং কিভাবে যায়, মানে একটা করিডোর তৈরি করা আছে ওদের। এই আমি আপনাদের দেখাই, এই হচ্ছে একটা বিল্ডিং, একটা ডিপার্টমেন্ট আর কি। এই ডিপার্টমেন্ট থেকে এই করিডোর ধরে ওরা হচ্ছে ঠিক এই করিডোর ধরে ওরা এই পাশে এক ডিপার্টমেন্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন না, কাছের ওইদিকে, মানে কাছের পরে আছে আর কি। তো ওখানে হচ্ছে ওই ডিপার্টমেন্ট ওরা যায়। এই হচ্ছে পুরো করিডোর। তো এই হচ্ছে বাইরের এনভায়রনমেন্ট। এখন দেখেন একদম সিনেমেটিক একটা সিন আর কি, দেখতে অনেক সুন্দর লাগে।
তো যাই হোক, ভালো থাকেন তাহলে, পরবর্তীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।